কুমিল্লার হোমনায় এবার একসাথে চারটা মাজারে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। মানে মাজার ভাঙা এবং অগ্নিসংযোগ বাংলাদেশে কোনো নতুন ঘটনা না, কিন্তু এটা এবার একসাথে একই এলাকায় চারটা মাজারে এই ঘটনা হয়েছে, মাইকে ঘোষণা দিয়ে হয়েছে এবং যথেষ্ট সুযোগ ছিল এটা প্রতিরোধ করার বলে আমি মনে করি, কিন্তু সেটা করা গেছে এমন দেখা যায়নি, এটা করা হয়নি টু বি প্রেসাইজ। এই সরকার মাজার ভাঙার ক্ষেত্রে আসলেই কোনো ব্যবস্থা নিতে চায় কিনা এই প্রশ্ন এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। এবার অন্তত বিবৃতি টিবৃতিও দেখি না, মাঝে মাঝে বিবৃতি টিবৃতি দেন তারা। ঘটনা হচ্ছে কুমিল্লায়, মানে এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এখানে একটা মারাত্মক ক্রাইমের অংশ আছে আমরা বলতে পারবো, সবগুলোই ক্রাইম কিন্তু এখানে আরও বেশিভাবে আছে। মানে এখানে এক ভদ্রলোক, রিপোর্টটা পড়ে নিতে পারেন, এক ভদ্রলোক সোশ্যাল মিডিয়াতে ধর্ম অবনাম অবমাননাকর মন্তব্য করেছেন এরকম তথ্য ছড়িয়ে পড়ে এবং একজন তার বিরুদ্ধে মামলাও করেন, পুলিশ তাকে গ্রেফতারও করেছেন। এরপরও দেখা গেছে জনগণ শান্ত হয়নি। এই জের ধরে মাইকে ঘোষণা দিয়ে মানুষজন একত্র হয়ে এই মাজারগুলো ভেঙেছেন এবং একটা মাজারের আশপাশে থাকা বাড়ি ঘরে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। খেয়াল করি আমরা, কেউ একজন যখন এই ধরনের ডেরোগেটরি মন্তব্য করেছেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারপরও এটা ঠেকানো যায়। তার মানে আসলে একটা বাহানার অপেক্ষা ছিল। আসলে বাহানাও তো লাগে না সব সময়। একশোর বেশি মাজার যে ভাঙচুর করা হয়েছে সেখানে কোনোখানে তো কোনো একটা মাজারের লোকের রসুলের বিরুদ্ধে কটূক্তির অভিযোগও লাগেনি, জাস্ট গিয়ে ভেঙে দেওয়া হয়েছে। নুরাল পাগলার যে কবর থেকে ডেড বডি তুলে পুড়িয়ে ফেলা হয়েছে, সেই ঘটনার পরও অন্তত আরও তিনটা মাজার ভাঙার ঘটনা ঘটেছে। এই সংখ্যা এখন এই চারটার আগেই সম্ভবত একশো দশ, পনেরো, বিশ যে কোনো কিছুতে চলে গেছে। এখন এটা ঘটলো। আমরা খেয়াল করছি প্রথম থেকেই এই সরকারের দিক থেকে এই জায়গাগুলোতে অলমোস্ট কোনো পদক্ষেপ নেওয়া হয় না। মানে ইনস্ট্যান্টলি একটা ঘটনা মাঝে মাঝে ঘটিয়ে দেওয়া যেতে পারে, আমরা এই কথাটা প্রায় বলি, এটা উন্নত বিষয় হতে পারে, একটা অপরাধ ঘটে যাওয়ার প্রবাবিলিটি থাকে, কিন্তু এরপর ব্যবস্থা যদি ঠিকঠাক মতো নেওয়া হয় এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করা যায়। কিন্তু আমরা দেখেছি সরকার এই মাজার ভাঙার ক্ষেত্রে, কারণ এটা আরেক ধরনের কোনো ইসলামিস্ট গ্রুপের হাতেই ঘটে, মানে যেটা হয় যে মাজারে যাওয়া যাবে কি যাবে না, মাজারে যা হবে কি হবে না, ঠিক হচ্ছে কি বেঠিক হচ্ছে, এই ডিবেট আছে এবং এটা ভাঙতেও যায় যারা এই চিন্তাটাকে এন্ডোর্স করেন না তারা। আমাদের এটা মানতে দ্বিধা নেই, মাজারকে কেন্দ্র করে বেশ কিছু অনিয়ম এবং খারাপ কিছু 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 মাজারের ক্ষেত্রে এটা তো ওই অভিযোগ আছেই, কিন্তু কখনো এটাকে সামনে রেখে মাজার ভেঙে দেওয়া যাবে, মাজার ধ্বংস করা যাবে, মাজার জ্বালিয়ে দেওয়া যাবে, এটা পিওর অ্যানার্কি, এটা ক্রাইম। কিন্তু সরকার এটাকে ঠিক সেই অর্থে ক্রাইম হিসাবে গ্রহণ কোনোদিন করে নাই এবং আমরা এখনও দেখছি। মানে আমার কাছে প্রায় মনে হয় যে সরকার যাওয়া উচিত অন্তত মাজারগুলো রক্ষা পাওয়ার জন্য। এই সরকার যতদিন থাকবে আর মাজার আসলে একটাও টিকে থাকবে না, টিকে থাকবে না। কারণ মাজারের বিরুদ্ধে, মাজারে যা হয় যেভাবে, আবারও বলছি, মাজারের ক্রাইম যেগুলো হয়, অনৈতিকতা যেগুলো হয়, অপরাধ যেগুলো হয়, সেগুলো যদি হয় সেগুলোর বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়ার জন্য যে কেউ আহ্বান জানাতে পারেন, প্রশাসনের কাছে যেতে পারেন। এর বাইরে ওখানে যে জিনিসগুলো কারো চিন্তার সাথে, কারো ইসলামের তার যে বিশ্বাস সেটার সাথে সাংঘর্ষিক হয়, সেগুলোর বিরুদ্ধে মানুষকে সচেতন করা যেতে পারে, ক্যাম্পেইন করা যেতে পারে, কিন্তু এই রকম কিছু করা যেতে পারে না। বহুদিন বলেছি যে সরকার এই ধরনের ক্ষেত্রে একেবারেই চুপ। যেখানেই কোনো একটা ইসলামিস্ট গ্রুপ কখনো তৌহিদি জনতা নাম দিয়ে বা কখনো নাম না দিয়ে যেভাবেই হোক না কেন সরকার এগুলো করতে দিয়েছে, হতে দিয়েছে, ঘটতে দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সরকার এগুলোকে জেনে শুনে ছাড় দিয়েছে তাদেরকে হাতে রাখার জন্য, তাদের কোনো প্রয়োজনে ব্যবহার করবে এই কারণে। খুবই মর্মান্তিক, খুবই দুর্ভাগ্যজনক। সবচাইতে জরুরি কথা, শুধু দেশের ভেতরে যে দেশের একটা ধর্মীয় গোষ্ঠী, একটা ধর্মীয় বিশ্বাসের একটা ধরন তার অধিকার ক্ষুণ্ণের ভয় করছেন তা না, তার অধিকার ক্ষুণ্ণ হতে দেখছেন এবং সরকার এবং রাষ্ট্রকে তার সাথে দাঁড়াতে দেখছেন না তার না, তার বাইরেও যেটা সবচেয়ে জরুরি কথা, বহির্বিশ্বে বাংলাদেশের যে ইমেজ, এই ইমেজ তৈরির চেষ্টা আছে, আওয়ামী লীগ চেষ্টা করছে, ভারত চেষ্টা করছে যে বাংলাদেশ একটা ইসলামী মৌলবাদীদের দ্বারা শেখ হাসিনার পতন হয়েছে এবং এটা তাদের দখলে চলে গেছে, সে বয়ানটা স্ট্রঙ্গার হওয়ার জন্য হেল্প করছে। খুবই দুঃখ।